Arafat Rahman koko যার নামে টুর্নামেন্টটা হচ্ছে, I was being a captain দু হাজার চার থেকে দু হাজার সাত পর্যন্ত কোকো ভাই খুব ক্লোজলি আমাদের সাথে কাজ করেছেন। আমি আমি দেখেছি উনার ক্রিকেটের প্রতি প্যাশনটা একটু অন্যরকম ছিল। উনি হয়তো এই এই জিনিসটাই পছন্দ করতেন। উনি কখনো সামনে আসতেন না। আমাদের ন্যাশনাল টিমের সম্ভবত এইট্টি পার্সেন্ট বাংলাদেশের যতটি খেলা হতো সব খেলা দেখতেন, কিন্তু আমরা আমাদের সাথে কিন্তু খুব দেখা হতো না। উনি এক কোণে এসে খেলা দেখে চলে যেতেন এবং উনি ভীষণ ক্রিকেট ফলোয়ার ছিলেন। সেক্ষেত্রে সবার পার্টিসিপেশনটাও কিন্তু খুবই দরকার। অন্য দেশে যদি আমরা একটু অন্য দেশে যদি তাকিয়ে দেখি, যেমন ধরুন সে ইংল্যান্ড, ইংল্যান্ডে কিন্তু ক্রিকেট হয়তো সব এক নম্বর খেলা নয়, এক নম্বর ফুটবল হয়তো সেকেন্ড আর থার্ড নম্বর ক্রিকেট আছে, কিন্তু প্রচুর লোক ক্রিকেট খেলে। ইভেন যারা ক্রিকেট খেলে না, যারা প্রফেশনাল খেলোয়াড় না, তারপরেও একটা huge number of people cricket খেলে। তো ক্রিকেটটা কিন্তু একটা কালচার। তো বাংলাদেশে আসলে আমরা ঠিক অনেকে এরকম কিছু তৈরি করতে চাই যে শুধুমাত্র যারা ক্রিকেট খেলবেন তারা নন, আরও যারা ক্রিকেট খেলতে চান, একসময় খেলতে চেয়েছেন, হয়তো কর্পোরেট হাউসে ঢুকে গেছেন, খেলতে পারেন না, তাদের মধ্যে যেন ক্রিকেটটা আমরা ক্রিকেটের চর্চাটা রাখতে পারি। So this is one of reason এই টুর্নামেন্টটা করা, Coco Arafat Rahman Coco Memorial corporate beach cricket, যেটা হচ্ছে টুর্নামেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, এটা করা একটা একটা মূল একটা আরেকটা উদ্দেশ্য এটা। আর Arafat Rahman koko যার নামে টুর্নামেন্টটা হচ্ছে, I was being a captain দু হাজার চার থেকে দু হাজার সাত পর্যন্ত কোকো ভাই খুব ক্লোজলি আমাদের সাথে কাজ করেছেন। আমি আমি দেখেছি উনার ক্রিকেটের প্রতি প্যাশনটা একটু অন্যরকম ছিল। উনি হয়তো এই এই জিনিসটাই পছন্দ করতেন। উনি কখনো সামনে আসতেন না। আমাদের ন্যাশনাল টিমের সম্ভবত এইট্টি পার্সেন্ট বাংলাদেশের যতটি খেলা হতো সব খেলা দেখতেন, কিন্তু আমরা আমাদের সাথে কিন্তু খুব দেখা হতো না। উনি এক কোণে এসে খেলা দেখে চলে যেতেন এবং উনি ভীষণ ক্রিকেট ফলোয়ার ছিলেন, সব খেলা দেখতেন, সব খবর রাখতেন, কিন্তু আমাদের সাথে কোনোদিন সামনাসামনি আসতেন না। আমি হয়তো পুরো চার বছর হয়তো ওনার সাথে একবার কি দুবার দেখা করেছি, মানে উনি দেখা করেছেন, বাট উনি পেছন থেকে সব কাজ করতেন আমাদের ক্রিকেটের ক্রিকেটের যে প্রফেশনটা গড়ে তোলা, আপনার যেমন বগুড়া স্টেডিয়ামটা উনি অলমোস্ট নিজের হাতেই মানে পাশ দাঁড়িয়ে থেকে তৈরি করেছিলেন, nice wonderful cricket stadium. এরকম অনেকগুলি স্টেডিয়াম যেগুলো তৈরি হয়েছে উনি সেখানে একটা প্রত্যক্ষ অবদান রেখেছিলেন। Because is a genuine sports lover, cricket lover বলতে পারি। তো উনি সম্ভবত এই এই ধরনের প্রোগ্রাম সবচেয়ে বেশি পছন্দ করতেন। আর যারা আয়োজক তাদের আন্তরিক ধন্যবাদ জানাতে চাই, কারণ এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। এবং আমি যে যেটুকু জানতে পেরেছি শুধু এটা না, তাদের আরও ফিউচার আরও প্রোগ্রাম আছে। ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেটারদের নিয়ে হয়তো তারা একটা প্রোগ্রাম করতে করতে যাচ্ছেন, which is very good. আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেটাররাও কিন্তু এখন বেশ ভালো করছে, বেশি বা অন্য দেশে যাচ্ছে, ভালো করছে, তাদেরকে নিয়ে একটা কার্নিভাল হচ্ছে, সেটা তাদেরকেও ডেফিনেটলি উৎসাহিত করবে।
কক্সবাজার বিচটা, কক্সবাজারের পর্যটনটা নিয়ে আমরা অনেক কথা বলেছি। This is one way যেটা অনেক দেশে করা হয়ে থাকে, এরকম টুর্নামেন্টে আমাদের দেশটাকে আমরা তুলে আনি। কারণ আমরা যখন দেশের বাইরে যাই, দেশকে নিয়ে যখন কথা বলি কক্সবাজার নিয়ে, নিশ্চয়ই আপনারাও কথা বলেন, আমিও কথা বলি যে আমাদের দেশে একটা জায়গা আছে কক্সবাজার, ওয়ার্ল্ডের লংগেস্ট আনব্রোকেন সি বিচ, এটা আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করে। আর এত সুন্দর একটা আয়োজনের মাধ্যমে যেভাবে হচ্ছে, এটাতে আমাদের শুধু ক্রিকেট সম্প্রসারিত হবে না, আমাদের পর্যটন অনেক সম্প্রসারিত হবে। একটা ভিক্টোরি ম্যারাথন আয়োজন করছেন। So as a sports person আমার এগুলো দেখে খুব ভালো লাগছে যে আমরা স্পোর্টিং দিকটা অনেক মনোযোগ দিচ্ছি। আমরা সবাই ইন জেনারেল কোঅপারেশন মানে পার্টিসিপেন্ট চাচ্ছি যে বাংলাদেশে এমন একটা অবস্থা ছিল না, শুধু যারা স্পোর্টস প্রফেশনাল স্পোর্টস পার্সন তারাই স্পোর্টসটায় পার্টিসিপেট করেন, তারা খেলেন, কিন্তু আমরা চাই আসলে সবাই ইন জেনারেল স্পোর্টিং নেশনে যেন আমরা তৈরি হতে পারি, আমরা সবাই যেন স্পোর্টসটাকে স্পোর্টসে পার্টিসিপেট করি, সে যেই হোক, প্রফেশনাল নন প্রফেশনাল সবাই যেন খেলতে পারে, এবং সেই ক্ষেত্রটা যদি আমরা তৈরি করে দিতে পারি সেটা আমাদের অনেক বড় একটা পাওয়া হবে। সো আয়োজকদের জন্য ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য। আশা করি এটা অনেক সফল হবে এবং এটা এই প্রোগ্রামের সামনে আসতে পেরে আমি নিজেকে অনেক গর্বিত মনে গর্বিত অনুভব করছি এবং আশা করছি আপনারাও আসবেন। এই যখন যেদিন টুর্নামেন্টটা হবে একুশ থেকে তেইশ নভেম্বর, আশা করছি আপনারাও থাকবেন, হয়তো সেখানে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আর এই আয়োজনটা করার জন্য আয়োজক কমিটি থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।